হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা কিন্তু করেছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্প নিয়ে নতুন ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নের সভাঘর থেকে আজকে লাইভ ঘোষণাটি কিন্তু করা হয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কী কী নতুন আপডেট রয়েছে, তার সঙ্গে সঙ্গে নতুন প্রকল্পেই বা কী খবরাখবর রয়েছে, সে সমস্ত তথ্য এ টু জেড ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই সবার জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে, তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে কি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী। আপনারা জানেন আগে পাঁচশো দেওয়া হতো, কিন্তু এখন পাঁচশো বদলে এক হাজার, আগে এক হাজার কিন্তু এখন এক হাজার বদলে বারোশো টাকা করে কিন্তু আপনারা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারেন। তো বিভিন্ন প্রকল্পের পেমেন্ট বাড়ানো হয়েছে, ইমাম ভাতা, তারপর আপনারা পুরোহিত ভাতা, তার সঙ্গে সঙ্গে আরও নতুন প্রকল্প চালু করা হয়েছে। তো জনদরদি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক নতুন নতুন প্রকল্প নিয়ে আসছে এবং সাধারণ মানুষ যাতে উপকৃত হয়। তো আরও এক ধাপ এগিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও নয়া নয়া চমক দেওয়া হয়েছে। তো কী কী চমক দেওয়া হয়েছে চলুন জানিয়ে দিই। প্রথমত বলা হয়েছে, আপনারা জানেন জুলাই মাস আসছে, আর লক্ষ্মীর ভান্ডারে প্রতি মাসে মাসে যেহেতু পেমেন্ট দেওয়া হয়, তাই জুলাই মাসের পেমেন্টটিও বা কবে দেওয়া হবে তার আপডেট দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু ফাস্টলি বা তাড়াতাড়ি ঢুকে যাচ্ছে। বিশেষ করে যারা নতুন আবেদন করছেন, নতুন আবেদনকারী মহিলাদেরও কিন্তু নাম খুবই তাড়াতাড়ি অ্যাপ্রুভ করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে রাজ্য সরকার। তো এই জুলাই মাসে এমনটাই হচ্ছে। জুলাই মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জুলাই মাসের চার থেকে পাঁচ জুলাই তারিখের মধ্যে সরাসরি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, জুলাই মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা সবাই চার থেকে পাঁচ জুলাই তারিখের মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, চার থেকে পাঁচই জুলাই তারিখের মধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। প্রায় সারা মাসে, অর্থাৎ জুলাই মাস সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউই দুশ্চিন্তা করবেন না। ইতিমধ্যে বড়সড় আপডেট দেওয়া হয়েছে। বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছিলেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টে ঢুকছিল না বিগত কয়েক মাস ধরে। তো যে সকল মহিলারা পেমেন্ট ইতিমধ্যে পাচ্ছিলেন না তারা দুশ্চিন্তা করবেন না, কেননা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আপনারা আপনাদের স্ট্যাটাসটি যদি অনলাইনে চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাতে কিন্তু চলে এসেছে, অর্থাৎ আপনাদের পেমেন্ট দেওয়ার কাজ চলছে।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে খুব সহজে চেক করে নেওয়া যায়। যারা জানেন না তাদেরকে বলে রাখি, ক্রোম ব্রাউজার বা আপনার মোবাইল ফোনে যে কোনো গুগল সাইট ওপেন করবেন। ওপেন করবার পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা মোবাইল নাম্বার চারটের মধ্যে দিয়ে যে কোনো একটি দিয়ে সার্চ করবেন এবং আপনার ট্র্যাক অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেখে নেবেন। আপনার বিশেষ করে পার মান্থের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেসে লেখা চলে এসেছে কিনা বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের জায়গাতেও দেখতে পারেন, কেননা bank account validation did not match বা payment ready to not start, যাক এরকম সমস্যা যাক না দেখা দিচ্ছে কিনা। কেননা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার কারণেও কিন্তু বহু সংখ্যক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্টে ঢোকে না। তারপরে অবশ্যই স্ট্যাটাসটা অনলাইনে চেক করে দেখে নেবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। জুলাই মাসেই দেওয়া হবে চার থেকে পাঁচই জুলাই তারিখের মধ্যে। ইতিমধ্যে বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট ঢোকেনি বা ঢুকছে না কয়েক মাস, তাদের অভিযোগ আমি বললাম, লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসটা অনলাইনে চেক করে দেখবেন। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হলো কত করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকবে। দেখুন, আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা একদম সরাসরি আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার, আর যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা একাদম সরাসরি বারোশো করে পেয়ে যাবেন, এক হাজার বারোশো করে দেওয়া হবে। তবে যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন বেশি বেশি বা ডবল দেওয়া হবে, তো দেখুন বেশি বেশি পাবেন, তবে বিশেষ কিছু মহিলারা, সবাই নয়। যেমনটা আপনাদেরকে বলে রাখি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট প্রতি মাসে মাসে দেওয়া হলেও বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যারা হয়তো আগের মাসের পেমেন্ট পাননি, এরকম কেস অনেকেরই হয়েছে। তো যাদের আগের মাসের বা অন্যান্য মাসের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে, সে সমস্ত ডিউ বা বকেয়া মাসের পেমেন্টগুলি ক্লিয়ার করবে রাজ্য সরকার। তাই যাদের বাকি হয়ে রয়েছে বাকি পেমেন্টগুলিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। মানে যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, স্পষ্ট কথা শুনে নিন। তো এই ছিল লক্ষ্মীর ভান্ডার রিলেটেড কিছু লেটেস্ট আপডেট। এই রিলেটেড যে কোনো পোস্টের জন্য কমেন্টস করা রয়েছে, কমেন্ট করে জানাতে পারেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল থেকে অল করবেন। এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সরকারি পেতে এই রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য করা হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।